ওং স্থাপকায়স্য ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম। ঠাকুর বললেন, গান শুনলে? ঠাকুর যে গানটা গাইলেন, তাকে জেনে সংসার করলে অনিত্য নয়। মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জন্মি রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। কালী নামে দাওরে বেড়া, ফসলে তজরূপ হবে না। সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না। অদ্য কিংবা শতাব্দান্তে বাজেয়াপ্ত হবে জানো না, এখন আপন একতারে চুটিয়ে ফসল কেটে নে না। গুরুদত্ত বীজ রোপণ করে ভক্তবাড়ি সেচে দে না। একা যদি না পারিস মন, রামপ্রসাদকে সঙ্গে এনে না। ঠাকুর এই গানটির কথা বললেন যে গান শুনলে কালী নামে দাওরে বেড়া, ফসলে তছরূপ হবে না। ঈশ্বরের শরণাগত হও, তাহলে সব পাবে। সে যে মুক্তকেশীর শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না। শক্ত বেড়া, তাকে যদি লাভ করতে পারো, সংসার অসার বলে বোধ হবে না। যে তাকে জেনেছে সে দেখে যে জীব জগৎ তিনি, সব কিছু তিনিই হয়েছেন। ছেলেদের খাওয়াবে, এমনভাবে খাওয়াবে, মনকে এমনভাবে রাখবে যেন মনে করবে গোপালকে খাওয়াচ্ছ। আর পিতামাতাকে ঈশ্বর ঈশ্বরই দেখবে ও তাদের সেবা করবে। তাকে জেনে সংসার করলে বিবাহিতা স্ত্রীর সঙ্গে প্রায় ঐহিক সম্বন্ধ থাকে না। দুজনেই ভক্ত, কেবল ঈশ্বরের কথা কয়, ঈশ্বরের প্রসঙ্গ লয়ে থাকে, ভক্তের সেবা করে। সর্বভূতে তিনি আছেন, তার সেবা দুজনে করে। প্রতিবেশী তখন জিজ্ঞাসা করিলেন, মহাশয়, এই ধরনের স্ত্রী পুরুষ কি দেখা যায়? তো খুব দেখা যায় না বললেই চলে। ঠাকুর বললেন, আছে, অতি বিরল, খুব কম। বিষয় লোকেরা তাদের চিনতে পারে না। তবে এরূপটি হতে গেলে দুজনেরই ভালো হওয়া চাই। দুজনেই যদি সেই ঈশ্বরানন্দ পেয়ে থাকে, তাহলেই এটি সম্ভব হয়। দুজনকেই ঈশ্বরের আনন্দ পেতে হবে এবং ভগবানের বিশেষ কৃপা চাই, না হলে সর্বদা অমিল হয়। একজনকে তফাতে যেতে হয়। যদি না মিল হয় তাহলে বড় যন্ত্রণা। স্ত্রী হয়তো রাত দিন বলে, বাবা কেন এখানে যে বিয়ে দিলে, না খেতে পেলুম, না বাচ্চাদের খাওয়াতে পারলুম, আবার না পড়তে পেলুম, না বাচ্চাদের পড়াতে পেলুম, আর না একখানা গয়না পেলাম। তুমি আমায় কি সুখে রেখেছ? চক্ষু বুজে শুধু ঈশ্বর ঈশ্বর করছেন, ওসব পাগলামি ছাড়ো। তখন একজন ভক্ত বলিলেন, এসব প্রতিবন্ধক তো আছে, আবার হয়তো ছেলেরা অবাধ্য, তারপর কত আপদ আছে। আচ্ছা তাহলে মহাশয় এর থেকে বেরিয়ে আসার উপায় কি? ঠাকুর বললেন, সংসারে থেকে সাধনা করা বড় কঠিন, তাতে অনেক ব্যাঘাত, তার তোমাদের বলতে হবে না, তোমরা তো সবই জানো। রোগ শোক দারিদ্র, আবার স্ত্রীর সঙ্গে মিল নাই, ছেলের অবাধ্য, মূর্খ গোঁয়ার। তবে উপায় আছে। মাঝে মাঝে নির্জনে গিয়ে তাকে প্রার্থনা করতে হয় এবং তাকে লাভ করবার জন্য চেষ্টা করতে হয়। তখন একজন প্রতিবেশী বললেন, তাহলে কি বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে? ঠাকুর তার উত্তর বলিলেন, একেবারেই নয়। যখন অবসর পাবে কোনো নির্জন স্থানে গিয়ে একদিন দুদিন থাকবে, যেন সংসারের সম্বন্ধে কোনো সম্বন্ধই না থাকে, সংসার থেকে সম্পূর্ণ পৃথকভাবে থাকবে। আবার দেখবে যেন কোনো বিষয়ী লোকেদের সঙ্গে সাংসারিক বিষয় লয়ে আলাপ না করতে হয়। হয় নির্জনে বাস, নয় সাধু সঙ্গ করবে। তখন প্রতিবেশী আবার প্রশ্ন করলেন, তাহলে সাধু চিনব কেমন করে?
ঠাকুর বলিলেন, যার মন প্রাণ অন্তরাত্মা ঈশ্বরে গত হয়েছে তিনি সাধু, আর যিনি কামিনী কাঞ্চন ত্যাগী তিনি সাধু। যিনি সাধু তিনি স্ত্রীলোককে ঐহিক চক্ষে দেখেন না, সর্বদাই তাদের অন্তরে থাকেন। যদি স্ত্রীলোকের কাছে আসেন তাকে মাতৃবৎ দেখেন ও পূজা করেন। সাধু সর্বদা ঈশ্বর চিন্তা করেন, তার কাছে ঈশ্বরীয় কথা বই অন্য কথা তিনি কন না। আর সর্বভূতে ঈশ্বর আছেন জেনে তাদের সেবা করেন। মোটামুটি এইগুলি সাধুর লক্ষণ। তখন প্রতিবেশী আবার বললেন, নির্জনে বারবার থাকতে হবে? ঠাকুর বলিলেন, ফুটপাতের গাছ দেখেছ? যতদিন চারা থাকে ততদিন চারিদিকে বেড়া দিতে হয়, না হলে ছাগল গরুতে খেয়ে ফেলবে। ছোট গাছ ছাগল গরু দেখলেই খেয়ে ফেলবে। আর যখন বড় হয়, গাছের গুঁড়ি মোটা হলে আর বেড়া দরকার নাই। তখন হাতি যদি তাতে বেঁধে দাও তাতেও গাছ ভাঙবে না। গুঁড়ি যদি করে নিতে পারো আর ভাবনা কি, ভয় কি? বিবেক লাভ করবার চেষ্টা আগে করো। যেমন তেল মেখে কাঁঠাল ভাঙো, হাতে জড়াবে না। আর যদি তেল না মাখো, কাঁঠালের আঠা হাতে জড়িয়ে ধরবে। সেই রকম আগে বিবেক লাভ করার চেষ্টা করো। বিবেক না লাভ করলে তাহলে ওই আঠার মতো তোমাকে জড়িয়ে ধরবে। প্রতিবেশী জিজ্ঞাসা করেন, তাহলে বিবেক কাহাকে বলে? ঠাকুর বললেন, ঈশ্বর সৎ আর সব অসৎ, এই বিচার। সৎ মানে নিত্য, আর অসৎ কথার অর্থ হল অনিত্য। যার বিবেক হয়েছে সে জানে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। বিবেক উদয় হলে ঈশ্বরকে জানবার ইচ্ছা হয়। আর অসৎকে ভালোবাসলে, যেমন দেহসুখ, লোকমান্য, টাকা, এইসব ভালোবাসলে ঈশ্বর যিনি সৎস্বরূপ তাকে জানতে ইচ্ছা হয় না।
সৎ সৎ বিচার এলে তবে ঈশ্বরকে খুঁজতে ইচ্ছা করে। একটা গান শোনো। আয় মন বেড়াতে যাবি, কালী কল্পতরু মূলে রে মন, চারি ফল কুড়ায় পাবি। প্রবৃত্তি নিবৃত্তি যায়া নিবৃত্তির সঙ্গে লবি, ওরে বিবেক নামে তার বেটারে তত্ত্ব কথা তাই শুধাবি। প্রথম ভার্যার সন্তানেরে দূর হতে বুঝাইবি, যদি না মানে প্রবোধ জ্ঞান সিন্ধু মাঝে ডুবাইবি। সূচি অসুচিরে রয়ে দিব্য ঘরে কবে শুবি, তাদের দুই সতীনে পীড়িত হলে তবে শ্যামা মাকে পাবি। ধর্মাধর্ম দুটো অজা তুচ্ছ খোঁটায় বেঁধে থুবি, যদি না মানে নিষেধ তবে জ্ঞান খড়কে বলি দিবি। অহংকার অবিদ্যা তোর পিতা মাতায় তাড়িয়ে দিবি, যদি মোহ গর্তে টেনে লয় ধৈর্য খোঁটা ধরে রবি। প্রসাদ বলে এমন হলে কালের কাছে জবাব দিবি, তবে বাবু বাছা বাপের ঠাকুর মনের মতো মন হবি। মনে নিবৃত্তি এলে তবে বিবেক হয়। এই পদটি রামপ্রসাদ সেনের। এটি একটি বিখ্যাত শ্যামা সঙ্গীত। এর মূল ভাব হল আত্মচিন্তা ও আধ্যাত্মিক যাত্রা, যেখানে মনকে কালী কল্পতরু মূলে বেড়াতে যাওয়া এবং বিভিন্ন আধ্যাত্মিক ফল কুড়িয়ে আনার কথা বলা হয়েছে। এতে মনকে প্রবৃত্তি, নিবৃত্তি, বিবেক, অহংকার, অবিদ্যা, মোহ এবং ধর্ম অধর্ম এর মতো বিষয়গুলো নিয়ে চিন্তা করতে বলা হয়েছে। শেষ পর্যন্ত এই আধ্যাত্মিক পথে আত্মিক মুক্তি এবং শ্যামা মাকে পাওয়ার কথা বলা হয়েছে। বিবেক হলে তত্ত্বকথা মনে ওঠে, তখন মনের বেড়াতে যেতে সাধ হয়। কোথায় না কালী কল্পতরু মূলে। সেই গাছতলায় গেলে, ঈশ্বরের কাছে গেলে চার ফল কুড়িয়ে পাবে, অনায়াসেই পাবে। কি কি ফল কুড়িয়ে পাবে? না ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তাকে পেলে ধর্ম, অর্থ, কাম যা সংসারের দরকার তাও হয়, যদি কেউ চায়।
প্রতিবেশী বললেন, তবে সংসার মায়া বলে কেন? ঠাকুর উত্তর দিলেন, যতক্ষণ ঈশ্বরকে না পাওয়া যায় ততক্ষণ নেতি নেতি করে ত্যাগ করতে হয়। যাকে তারা পেয়েছে তারা জানে যে তিনিই সব হয়েছেন। ঈশ্বর মায়া জীব জগৎ। তখন বোধ হয় জীব জগৎ শুদ্ধ শুধু তিনি। ধরো যদি একটা বেলের খোলা, শাঁস, বিচি এগুলো আলাদা করা যায়, আর একজন যদি বলে বেলটা কত ওজনের ছিল দেখো তো, তুমি কি খোলা বিচি ফেলে শাঁসটা কেবল ওজন করবে? না, ওজন করতে হলে খোলা বিচি সমস্ত ধরতে হবে। ধরলে তবে বলতে পারবে বেলটা এত ওজনে ছিল। খোলাটা যেন জগৎ, আর জীবগুলি যেন বিচি। বিচারের সময় জীব আর জগৎকে অনাত্মা বলেছিল, অবস্তু বলেছিলে। বিচার করবার সময় শ্বাসকে সার, খোলা আর বিচিকে অসার বলে বোধ হয়। যখন বিচার হয়ে গেল, বিচার হওয়ার পরে সমস্ত জড়িয়ে এক বলে বোধ হয়। আর বোধ হয় যে সত্তাতে শ্বাস, সেই সত্তা দিয়েই বেলের খোলা আর বিচি হয়েছে। বেল বুঝতে গেলে সব বুঝিয়ে যাবে। অনুলোম বিলোম, যেমন ঘোলেরই মাখন, আবার মাখনেরই ঘোল। যদি ঘোল হয়ে থাকে তো মাখনও হয়েছে, আর যদি মাখন হয়ে থাকে তাহলে ঘোলও হয়েছে। আত্মা যদি থাকেন তো অনাত্মাও আছে। যারই নিত্য তাঁরই লীলা, আর যারই লীলা তাঁরই নিত্য। যিনি ঈশ্বর বলে গোচর হন তিনিই জীবজগৎ হয়েছেন। যে জেনেছে সে দেখে যে তিনিই সব হয়েছেন। বাপ, মা, ছেলে, প্রতিবেশী, জীবজন্তু, ভালো মন্দ, শুচি অশুচি সমস্ত কিছু।
প্রতিবেশী আবার জিজ্ঞাসা করলেন, তবে কি পাপ পুণ্য নাই? ঠাকুর বললেন, আছে, নাই আবার। তিনি যদি অহং তত্ত্ব রেখে দেন তাহলে ভেদ বুদ্ধিও রেখে দেন, পাপ পুণ্য জ্ঞানও রেখে দেন। তিনি দুই একজনেতে অহংকার একেবারে পুছে ফেলেন, তারা পাপ পুণ্য ভালো মন্দের পার হয়ে যায়। ঈশ্বর দর্শন যতক্ষণ না হয় ততক্ষণ ভেদ বুদ্ধি ভালো মন্দ জ্ঞান থাকবেই থাকবে। তুমি মুখে বলতে পারো আমার পাপ পুণ্য সমান হয়ে গেছে, তিনি যেমন করাচ্ছেন তেমনি করছি, কিন্তু তুমি অন্তরে নিজে জানো যে ওসব কথা মাত্র। মন্দ কাজটি করলেই মন ধুকধুক করবে। ঈশ্বর দর্শনের পরও তার যদি ইচ্ছা হয় তিনি দাস আমি রেখে দেন। সে অবস্থায় ভক্ত বলে, আমি দাস, তুমি প্রভু। সে ভক্তের ঈশ্বরীয় কথা, ঈশ্বরীয় কাজ ভালো লাগে। ঈশ্বর বিমুখ লোককে ভালো লাগে না, ঈশ্বর ছাড়া কাজ ভালো লাগে না। তবেই হলো। এরূপ ভক্তেতেও তিনি ভেদ বুদ্ধি রাখেন। প্রতিবেশী বললেন, মহাশয় বলছেন ঈশ্বরকে জেনে সংসার করো, তাকে কি জানা যায়? ঠাকুর বললেন, তাকে ইন্দ্রিয় দ্বারা বা এ মনের দ্বারা জানা যায় না। যে মনে বিষয় বাসনা নাই সেই শুদ্ধ মনের দ্বারা তাকে জানা যায়। তাহলে ঈশ্বরকে কে জানতে পারে? ঠিক কে জানবে? আমাদের যতটুকু দরকার ততটুকু হলেই হলো। আমার এক পাতকুয়া জলের কি দরকার? আমার তো এক ঘটি জল হলেই হলো। চিনির পাহাড়ের কাছে একটা পিঁপড়ে গিয়েছিল, তার সব পাহাড়টার কি দরকার? একটা কি দুটো দানা হলেই তো সে হেউ ঢেউ। প্রতিবেশী বললেন, আমাদের যে বিকার, সে তো এক ঘটি জলে হয় কই? আমাদের ইচ্ছে করে যে ঈশ্বরকে সব বুঝে ফেলি।
মামেকং শরণং ব্রজ। হে অর্জুন, তুমি আমার শরণ লও, তোমাকে সব রকম পাপ থেকে আমি মুক্ত করব। ঠাকুর বললেন, তা বটে, কিন্তু বিকারেরও ঔষধ আছে। মহাশয়, কি ঔষধ? ঠাকুর বললেন, সাধু সঙ্গ আর তার নাম গুণগান, তাকে সর্বদা প্রার্থনা। আমি বলেছিলাম, মায়ের কাছে আমি প্রার্থনা জানিয়েছিলাম, মা আমি জ্ঞান চাই না, এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, মা আমায় তোমার পাদপদ্মে কেবল শ্রদ্ধা ভক্তি দাও, আর আমি কিছুই চাই নাই। যেমন রোগ তার তেমন ওষুধ। গীতায় তিনি বলেছিলেন, হে অর্জুন, তুমি আমায় শরণ লও, তোমাকে সব রকম পাপ থেকে আমি মুক্ত করব। তাঁর শরণাগত হও, তিনি সৎ বুদ্ধি দেবেন, তিনি সব ভার লবেন, তখন সব রকম বিকার দূরে যাবে। এ বুদ্ধি দিয়ে কি তাকে বোঝা যায়? তোমাদের কতটুকু বুদ্ধি? এই সামান্য বুদ্ধি দিয়ে এই বিরাট অনন্ত ঈশ্বরকে তুমি কি বুঝবে, কি জানবে? এক সের ঘটিতে কি 4 সের দুধ ধরে? তোমার ঘটি তো এইটুকু ছোট, কিন্তু ঈশ্বর 4 সের দুধের সমান, আর তোমার ঘটি হলো এক সেরের, তাতে কি তোমার দুধ ধরবে? আর তিনি যদি না বোঝান তাহলে তাকে বোঝা যায় না। তাই বলছি, তার শরণাগত হও, তার যা ইচ্ছা তিনি করুন, তিনি ইচ্ছাময়। মানুষের কি শক্তি আছে যে তাকে বুঝবে? যদি তিনি ইচ্ছা করেন তাহলে তিনিই তোমাকে বুঝাবেন। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।